সুপ্রিয় শ্রোতা, আজ এগারো সেপ্টেম্বর বুধবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। নতুন নিয়োগ পাওয়া উনষাট ডিসির মধ্যে আটজনের নিয়োগ বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড মোহাম্মদ মোখলেসুর রহমান। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এর আগে গত সোমবার এবং মঙ্গলবার দুই দিনে দেশের উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়। তবে এই নিয়োগ নিয়ে বিতর্ক তৈরি হয়। নিয়োগের ঘোর আপত্তি জানিয়ে মঙ্গলবার আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত বিএনপিপন্থী হিসেবে পরিচিত কর্মকর্তারা সচিবালয়ে হট্টগোল করেন। তারা দাবি করেন, সদ্য নিয়োগপ্রাপ্তরা বেশিরভাগই আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী এবং কেউ কেউ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। সাভারের পোশাক কারখানার শ্রমিকদের বকেয়া বেতন আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ বুধবার চলমান শ্রমিক অসন্তোষ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের তিনি এই কথা জানান। শ্রমিকদের সমস্যার স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হবে জানিয়ে আসিফ মাহমুদ বলেন, মাঠ পর্যায়ে শ্রমিকদের সঙ্গে কথা বলে তাদের সমস্যাগুলো সরাসরি শোনা হবে এবং সমাধানের উদ্যোগ নেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ড তৌফিক ইলাহি চৌধুরীর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার তাকে আদালতে হাজির করে পুলিশ দশ দিনের রিমান্ড আবেদন করলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালানোর চেষ্টাকালে ঝিনাইদহ জেলা পুলিশ তাদের গ্রেফতার করে। bangladesh এর অন্তর্বর্তী সরকারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়নের চাহিদা মেটাতে যুক্তরাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটন থেকে একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। bangladesh এর রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের খবরে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দশ থেকে ষোলো সেপ্টেম্বর ভারত ও bangladesh সফর করবেন। ঢাকায় অবস্থানকালে লু প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সুশীল সমাজের বিভিন্ন সদস্যের সাথে দেখা করার কথা রয়েছে। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে গুলি করে মারার দুই দিন পর বাংলাদেশি কিশোর জয়ন্ত কুমার সিংহের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। বুধবার মধ্যরাতে উপজেলার ধনতলা সীমান্তে তারা মরদেহ হস্তান্তর করে বলে সাংবাদিকদের জানিয়েছেন বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির। এর আগে গত সোমবার রাতে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টাকালে বিএসএফের গুলিতে মারা যান জয়ন্ত কুমার। ওই ঘটনায় তার বাবা মহাদেব কুমার সহ আরও দুজন গুলিবিদ্ধ হন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী পনেরোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও শোভাযাত্রা পালনের ঘোষণা দিয়েছে বিএনপি। একই সঙ্গে আগামী চোদ্দই সেপ্টেম্বর গুম, খুন ও নির্যাতনের শিকার পরিবারের সদস্যদের নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এই দুই কর্মসূচি নিয়ে মঙ্গলবার ঢাকা বিভাগের নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মসূচি সফল করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন তিনি। এবারে আন্তর্জাতিক খবর।
যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের মূল দুই প্রতিদ্বন্দ্বী কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সরাসরি বিতর্কে কথার লড়াই দেখল বিশ্ববাসী। বিতর্কে কামালাকে মার্কিন ইতিহাসে সবচেয়ে বাজে ভাইস প্রেসিডেন্ট বলেছেন ট্রাম্প। আর কামালা বলেছেন, ট্রাম্পকে নিয়ে বিশ্ব নেতারা হাসাহাসি করেন। bangladesh সময় বুধবার সকাল সাতটায় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে এই বিতর্ক শুরু হয়। বিতর্ক মঞ্চে উঠেই ট্রাম্পের দিকে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেন কামালা। দুজন হাত মেলান, এরপর কামালার বক্তব্য দিয়ে শুরু হয় বিতর্ক। বিতর্কের এক পর্যায়ে কামালা অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি বিশ্বজুড়ে ভ্রমণ করেছি, দেখেছি বিশ্ব নেতারা ট্রাম্পকে নিয়ে হাসাহাসি করছেন। আমি সামরিক নেতাদের সঙ্গে কথা বলেছি, তাদের কেউ কেউ ট্রাম্পের সঙ্গেও কাজ করেছেন। তারা বলেন যে ট্রাম্প অসম্মানজনক। কামালাকেও কড়া জবাব দিতে ছাড়েননি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিতর্কের শেষ পর্যায়ে এসে ট্রাম্প বলেন, জো বাইডেন ও কামালা হ্যারিস হলেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বাজে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট। এবারে খেলাধুলার খবর। bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। বুধবার পদত্যাগপত্র জমা দেন দীর্ঘদিন বিসিবির পরিচালকের পদে থাকা এই সাবেক অধিনায়ক। বিসিবি সূত্রে সুজনের পদত্যাগের বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। দু হাজার তেরো সালে নির্বাচনে জয়ী হয়ে বিসিবির পরিচালক হয়েছিলেন bangladesh দলের সাবেক অধিনায়ক সুজন। দায়িত্ব ছাড়ার আগে গত এগারো বছরে বোর্ডের বিভিন্ন কমিটিতে গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। গত পাঁচ আগস্ট আগের সরকারের পতনের পর থেকে বিসিবিতে পদত্যাগের মিছিল চলছে। সুজনের আগে পদত্যাগ করেছেন বিসিবির আরও দুই পরিচালক জালাল ইউনুস ও নাইমুর রহমান দুর্জয়। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ এগারো সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.